আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি অনেক ভালো আছেন। আপনাদের মাঝে নিয়ে এসেছি অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগি বোর্ডিং করা। সামনে শীত আসতেছে, আপনারা যারা বোর্ডিং নিয়ে ঝামেলা বহাতে চান না, যারা বোর্ডিং করতে জানেন না সঠিক তাপমাত্রায়, তাদের জন্য আজকে কিছু কথা। তো ভাই, আলোচনা শুরু করার আগে আসেন সবাই একবার শুকরিয়া জানাই মহান আল্লাহ তাআলার কাছে, যিনি আমাদের এত নিয়ামত এবং রিজিক দান করেছে, তার সাথে সুস্থতা দান করেছে, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই এবং বোনেরা, আমার সামনে যে মুরগিগুলো দেখতে পারতেছেন, এই মুরগিগুলোর বয়স 10 দিন। আপনারা যারা বোর্ডিং করতে জানেন না সঠিক তাপমাত্রায় সঠিক মেডিসিন, কত দিনে কতটুকু তাপমাত্রা রাখতে হবে, কীরকম মেডিসিন প্রয়োগ করলে মুরগির নাভি শুকাবে এবং সুস্থতা থাকবে, রোগ ক্ষমতা বাড়বে, ঝামেলাবিহীন যারা মুরগি নিতে চান, যে শুধু খামারে নেবেন, ছেড়ে দিবেন, খাবার আর পানি দিবেন, তো ইনশাআল্লাহ আমরা এই মুরগিগুলো ডিমের জন্য তৈরি করতেছি। আমার এখানে প্রায় 2000 বাচ্চা আছে। আপনারা যারা এই ধরনের বোর্ডিং করা অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগি নিতে চান, আমাদের খামারে সিধে এসে আপনি দেখে শুনে বাচ্চাগুলো নিয়ে যেতে পারবেন। এবং প্রত্যেকটা বাচ্চায় আমরা ভ্যাকসিন করে থাকি। ডাক্তারের চার্ট অনুযায়ী আমরা মুরগিকে ভ্যাকসিন করে থাকি। আমাদের কোম্পানির ডাক্তারদের সাথে আপনি কথা বলেও নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমাদের চার্ট আছে, চার্ট দিয়ে নিয়েও যেতে পারবেন আপনি, কোনো সমস্যা নেই। খাবারের চার্ট আছে, এটাও নিয়ে যেতে পারবেন। আসলে প্রত্যেকটা বাচ্চাই দেখেন একদম সুস্থ, সবল, চঞ্চল, এবং একটা লাইটিংয়ের ব্যাপার স্যাপার আছে বয়স অনুযায়ী। তো আপনারা দেখতে পারতেছেন আমরা কিন্তু এখনও বাচ্চাকে ফিড দিচ্ছি, কারণ শুধু একটাই মানসম্মত বাচ্চা তৈরি করার জন্য, কারণ একটাই ভালো মানের বাচ্চা আপনাদের কাছে তুলে দেওয়ার জন্য। এই ধরনের মুরগি যদি আপনারা অবশ্যই নিতে চান, আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং আমাদের ঠিকানা টাঙ্গাইল বাসাইল থানা, গ্রাম কাশিল, পোস্ট কাশিল, ইউনিয়ন কাশিল। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের এই বাচ্চাগুলো দেখে শুনে আপনারা নিয়ে যেতে পারবেন। এই বাচ্চাটার বয়স এখন 10 দিন। তো খুবই ভালো মানের বাচ্চা, মানসম্মত বাচ্চা।
আমরা সবসময় এই বাচ্চাগুলোকে অভিজ্ঞ লোক দ্বারা পরিচর্যা করে থাকি, কারণ শুধু একটাই, মানটা ধরে রাখার জন্য। তো ইনশাআল্লাহ আপনারা যদি এই ধরনের ভ্যাকসিন করা মুরগির বাচ্চা নিতে চান, যারা বোর্ডিং করতে একদমই ঝামেলা মনে করতেছেন, সামনে শীত আসবে, এখন হলো মুরগি তোলার একদম সঠিক সময়, না গরম না শীত, এই সময়টা মুরগি অনেক ভালো থাকে। এই সময় মুরগি তুললে অনেক লাভবান হওয়া যায়। আপনারা ইনশাল্লাহ এই ধরনের মুরগি যদি নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই মুরগিগুলো আমরা পুরো বাংলাদেশে ডেলিভারি করে থাকি কথা আলাপের সাপেক্ষে। মুরগিগুলো ডাক্তারের ভ্যাকসিন চার্ট অনুযায়ী ভ্যাকসিন করা আছে এবং সবসময় মুরগিগুলো অভিজ্ঞ লোক দ্বারা আমরা পরিচর্যা করে থাকি। খাবার, পানি, মেডিসিন, ভ্যাকসিন, প্রত্যেকটা মুরগি আমরা চোখে চোখে রাখি, কারণ শুধু একটাই, যে মুরগিকে কিভাবে মানসম্মত করা যায় এবং সঠিক নিয়মে মুরগি লালন পালন করা যায়। প্রত্যেকটা মুরগি দেখতেছেন একদম সুস্থ সবল, সুস্থ সবল চঞ্চল। আমরা এই মুরগিকে সঠিক টাইমে সঠিক ভ্যাকসিনটাই দেওয়ার চেষ্টা করেছি মানে ভ্যাকসিন দিয়েছি ডাক্তারের ভ্যাকসিন চার্ট অনুযায়ী। আমরা এই মুরগিগুলো ডিমের জন্য তৈরি করতেছি। ফার্মি মুরগির রোগ ক্ষমতা খুবই ভালো। আপনারা যারা শীতের আগে মুরগি নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 200 পিস, 300 পিস, 500, 1000, 1500 আমরা এরকম মুরগি দিতে পারবো, কোনো সমস্যা নেই। খামারে এসে যদি আপনি চান দেখে শুনে ধরে নিয়ে যেতে পারবেন, তাও আমাদের কোনো সমস্যা নাই। সেক্ষেত্রে আমাদের কিছু নিয়মকানুন আছে, সেই নিয়মকানুন মেনে আপনাকে খামারে ঢুকতে হবে। তো অবশ্যই ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা হবে। যারা এই ধরনের মুরগি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা টাঙ্গাইল, বাসাইল থানা, গ্রাম কাশিল, অথবা আমাদের কাশিল বটতলা বাজারে এসে আমাদের সাথে যোগাযোগ করে যেতে পারবেন, বুকিং দিয়েও যেতে পারবেন, কোনো সমস্যা নেই। অথবা আমাদের খামারে এসে আমাদের মুরগিগুলো দেখেও আপনি বুকিং নিয়ে যেতে পারবেন। সেক্ষেত্রে আমাদের কিছু নিয়মকানুন আছে, যেমন আপনার পুরো বডিটা আমাকে জীবাণুনাশক দিয়ে স্প্রে করে আপনাকে জীবাণুমুক্ত করতে হবে, তারপর আমাদের খামারে আপনি প্রবেশ করতে পারবেন, তার আগে নয়। আপনারাও এই নিয়মগুলো লালন পালন করবেন। মুরগি যাদের কাছ থেকে নেন না কেন আপনারা সুস্থ সবল দেখে মুরগি নেবেন এবং খামারকে নিয়মিত জীবাণুমুক্ত করবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে আরেকটা ভিডিওতে।